আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি বিডি সাদিয়া কুকিং স্টুডিওতে। আলুর দম খুব মজাদার একটি খাবার, সকলেরই খুব পছন্দ। রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথেই আলুর দমটা খুব ভালো যায়। তাছাড়া আলুর দম তৈরি করাও খুবই সহজ। ঘরে থাকা অল্প কিছু মশলা দিয়েই আলুর দমটা খুব সুন্দর করে তৈরি করা যায়। তাহলে চলুন দেখে নিই আলুর দম তৈরি করতে হয় কি করে। আলুর দম তৈরির জন্য চুলায় একটি প্যান বসিয়ে প্যানটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি 1/4 কাপ রান্নার তেল। আপনারা চাইলে এখানে একটু ঘিও দিতে পারেন। একটা তেজপাতা মাঝখান থেকে চিড়ে দিয়ে দিয়েছি। তেজপাতাটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ। পেঁয়াজটাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে রেখেছিলাম। এবার তেলের সাথে পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে, কারণ ভেজে না নিলে পেঁয়াজ থেকে একটা কাঁচা গন্ধ আসতে পারে, আর পেঁয়াজের কাঁচা গন্ধটা আলুর দমে খুবই খারাপ লাগবে, খেতে একদমই ভালো লাগবে না, খুব খারাপ একটা স্মেল আসবে। পেঁয়াজটাকে ভেজে নিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা, দিচ্ছি 1 চা চামচ রসুন বাটা, দিয়ে দেব হাফ চা চামচ দারচিনির গুঁড়া। এখানে আমি গুঁড়া মশলা দিচ্ছি, আপনারা চাইলে এখানে আস্ত দিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চামচের চেয়েও একটু কম এলাচ গুঁড়ো, আর দিচ্ছি কালো গোলমরিচ গুঁড়ো হাফ চামচের চেয়ে সামান্য কম। আমি আবারও বলছি, আপনারা চাইলে এখানে এলাচ দারচিনিটা আস্ত ব্যবহার করতে পারেন। এবার আমি দিয়ে দিচ্ছি লবণ, লবণটা অবশ্যই স্বাদ অনুসারে। এবার এই মশলাগুলোকে খুব ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে একটুখানি আমি পেঁয়াজটাকে ভেজে নেব, কারণ সবগুলো মশলা একসাথে দিয়ে ভাজলে ভালো লাগে না। ভাজা হয়ে গেলে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ মরিচ গুঁড়ো। এবারও সবগুলো মশলাকে একসাথে মিশিয়ে খুব ভালো করে একটু কষিয়ে নিয়েছি। কষিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি হাফ কাপের থেকে একটু কম পরিমাণ পানি, কারণ শুধুমাত্র মশলাটা তো কষানো হয়নি সেজন্য দেয়া। এবার ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট আমি মশলাটাকে কষিয়ে নেব। 5 মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। আমার মশলাটা কষানো হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন, কারণ তেলটা উপরে ভেসে উঠেছে। এবার আমি দিয়ে দেব আলু। আমি এখানে হাফ কেজি আলু নিয়েছি। একটা আলুকে 2 টুকরো করে কেটেছি, একটু বড় সাইজের আলু। এবার আলুগুলোকে আমি মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে আমি আলুকে মশলার সাথে 5 মিনিট কষিয়ে নেব।
ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে আসছি 5 মিনিট পর। 5 মিনিট পর আমার আলুটা হয়ে গেছে কষানো। ঢাকনাটা তুলে নিচ্ছি, একটু নেড়ে চেড়ে দেখে নিচ্ছি, মিশিয়ে নিচ্ছি আবারও। আমার খুব ভালো করে আলুটা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পানি। পানিটা যেহেতু এখানে আমি কাঁচা আলু দিয়েছি, তাই পানিটা আলুটা সেদ্ধ হওয়ার পরিমাণে দিতে হবে। পানি দিয়ে পানিটা সম্পূর্ণ মশলার সাথে ভালো করে মিশিয়ে দিয়ে এবার আমি এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব বলক আসা পর্যন্ত। চুলাটাকে সম্পূর্ণ বাড়িয়ে দিচ্ছি এবং একটা বলক এসে গেলে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে বলক চলে এসেছে। এবার একটু নেড়ে চেড়ে আমি দিয়ে দেবো কাঁচা মরিচ। কাঁচা মরিচটা কোনো কেটে দিচ্ছি না, শুধু ফ্লেভারের জন্য দিচ্ছি। দিয়ে ঢেকে দেবো আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত। প্রায় 10 মিনিট পর আমি আলুর ঢাকনাটা তুলে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে মনে হচ্ছে আলুটা সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও শুকিয়ে এসেছে। সাধারণত আলুর দমে খুব একটা ঝোল থাকে না, তারপরেও আমি একটু মাখা মাখা করেছি। এবার আমি একটা কাঁটা চামচ দিয়ে একটু চেক করে দেখব যে আমার আলুটা সেদ্ধ হয়েছে কিনা। যদি আলুটা সেদ্ধ হয়ে যায় তাহলে তো এই অবস্থায় নামিয়ে ফেলা যাবে, আর সেদ্ধ না হলে আরও 5 মিনিট রেখে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার আলুটা সেদ্ধ হয়ে গেছে, তার মানে আমার আলুর দমটা খাওয়ার জন্য সম্পূর্ণ পারফেক্ট হয়ে গেছে। এবার আমি 1 চা চামচ জিরার গুঁড়া দিয়ে আলুর দমটাকে নামিয়ে নিচ্ছি পরিবেশন করার জন্য। তৈরি হয়ে গেছে আমার সুস্বাদু মজাদার আলুর দম। দেখলেন তো কত সহজেই ঘরে তৈরি করে ফেললাম আলুর দম। খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে আর খেতেও খুব মজা হয়েছে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই আপনারা এটা বাসায় ট্রাই করবেন আর কেমন হয়েছে আমার ফেসবুক গ্রুপে আমাকে জানাতে পারেন, ছবি সহ আমার সাথে শেয়ার করতে পারেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।